Tripura Dhalai জেলার ছাউমনুতে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে প্রাক্তন বিজেপি মণ্ডল সভাপতি তথা বর্তমান তিপ্রামথা দলের নেতা মোহনলাল চাকমা। প্রকাশ্য দিবালোকে সরকারি সহায়তার ফায়দা লুটে একের পর এক দুর্নীতি করে যাচ্ছে প্রাক্তন বিজেপি মণ্ডল সভাপতি তথা বর্তমান তিপ্রামথা দলের নেতা মোহনলাল চাকমা। গোপন খবরের ভিত্তিতে তার বাড়িতে পুলিশ ও প্রশাসন অভিযান চালিয়ে ত্রিপুরা কৃষি দপ্তরের বিপুল পরিমাণ অবৈধ জৈব সার উদ্ধার করে। এই ঘটনায় সাধারণ মানুষের মনে যেমন ক্ষোভ তৈরি হয়েছে, তেমনি প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। তিপ্রামথা দলের নেতা মোহনলাল চাকমার বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ মোট আটান্ন বস্তা অবৈধ জৈব সার উদ্ধার করে। একজন রাজনৈতিক নেতার বাড়িতে কৃষি দপ্তরে এত বিপুল পরিমাণ জৈব সার কিভাবে পৌঁছালো তা নিয়ে এলাকার মানুষজনের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এই জৈব সারগুলি প্রকৃত অর্থে দরিদ্র কৃষকদের পাওয়ার কথা ছিল। সাধারণ কৃষকদের বঞ্চিত করে এই সরকারি জৈব সার একজন রাজনৈতিক নেতার বাড়িতে মজুদ থাকা সরাসরি দুর্নীতির প্রমাণ দেয়। অভিযোগ উঠেছে, মোহনলাল চাকমা যখন বিজেপি মণ্ডল সভাপতির দায়িত্বে ছিলেন তখন থেকেই তিনি ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা দুর্নীতিতে লিপ্ত হন। এই দুর্নীতির টাকা দিয়েই তিনি বিলাসবহুল বাড়ি বানিয়েছেন বলে স্থানীয় মানুষজনের দাবি। দুর্নীতি আড়াল করতেই কি তিনি বিজেপি ত্যাগ করে অন্য দলে নাম লিখিয়েছেন? আজ সেই সত্যই ধীরে ধীরে জনসমক্ষে আসছে। ত্রিপুরা কৃষি দপ্তরের নজর এড়িয়ে কিভাবে এত বস্তা জৈব সার তিপ্রামথা দলের নেতার বাড়িতে প্রাচার পাঁচ ত্রিপুরা কৃষি দপ্তরের নজর এড়িয়ে কিভাবে এত বস্তা জৈব সার তিপ্রামথা দলের নেতার বাড়িতে পাচার হলো, এর পেছনে কৃষি দপ্তরের কোনো আধিকারিকের যোগ সাজস আছে কিনা তা পুলিশকে খতিয়ে দেখার দাবি জানাচ্ছে ক্ষুব্ধ জনতা। ধলাই জেলা ছাউমনুর সাধারণ মানুষ এই নক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন। জনগণের ট্যাক্সের টাকায় কৃষকদের জন্য ক্রয় করা জৈব সার যখন তিপ্রামথা দলের নেতার ব্যক্তিগত গুদামে পাওয়া যায়, তখন বুঝতে হবে দুর্নীতির শিকড় কতটা গভীরে। অবিলম্বে এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির আওতায় আনতে হবে বলে ক্ষুব্ধ জনগণের দাবি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press, Bengal news.
হুম। এটি কি এটির কি কোনো লেভেল টেবেল আছে নাকি? এই সারগুলার মানে এই না এটি যে কোনো প্যাকেটে ইয়ে করে, প্যাকেটিং করে? না না, এমনি মনে করেন জৈব সারের কোনো একটা নির্দিষ্ট কোনো প্রোডাক্ট প্রোডাক্ট এই কোম্পানি দিতেছে এরকম। এ, হ্যাঁ
হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, বুঝছি বুঝছি এখন।
সারণ নাই।
ও, এই সুবাদে নিয়ে আনছে না?
দিতে লাগিব তাতে হৈ গ'ল হয় ইয়ান তারপর করলে।
Hoba de.
হ্যাঁ।
Hoba.
না না, তাই যে হয়ে গ'ল হয় ইয়ে আমার মানে।
আবার
তিনটা।
সালার বাড়ি তো মোলাল তো মানে ওই ইয়া এগ্রিকালচার অফিসেতে মানে ফিউটিসির লগে কথাবার্তা কই আছে, কেমনে সার লই আইছে। প্রায় তার ঘরে আয়া চেক করলাম, ওখানে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বস্তা মতন সার আসলে। এটা বলে এসপাইআর সার, এসপাইআর সার সার হইলে জনগণও তো সার তো পাইয়া পাইতেছে না। ওখানে তার বাড়িতে কেমনে অত সার সার আসলো, এটা কইতে আসলো, কেমনে আসলো? তো ওখানে আমি যারা এগ্রিকালচার অফিসার ইনচার্জ আছে তাদের ফোন করছি। ফোন করে সেটা কয় এটা কিটা কয় এবেলে গত গত সিজনের বলতে হ্যাঁ নেতা আসলো, নেতা দেখে মানে তারা দিয়া দিয়া দিছে।
গত সিজনের।
এবেলে আগে বড় তবার নেতা আসলো, এই কথা কইছিল। কিন্তু ইয়া ফিরোজ বড়ুয়া এত সরকার গভর্নমেন্ট গভর্নমেন্টের চাকরি করলে হ্যাঁ এই কথাটা কেমনে কয়? এটা কথাটা কিন্তু সাহায্য না। হ্যাঁ, ওখানে আমরা তারা গিয়ে আসরা আমরা ইয়েটা ইয়েটা নিমু ফিউটিসের।
এটা কি এটা কি সার ছিল?
এটা ওই কিটা কিটা সার আসলো আমি সঠিক আমি কইতে পারি না।
জৈব সার, জৈব সার।
এটা ওই।
সায়ন চাকমার ফোন নাম্বার আছে?
একটা বাড়িতে আপনারা কিছু সার উদ্ধার করছেন, এই বিষয়ে যদি ডিটেলস তুলে তুলেন আমাদের।
হ্যাঁ, সার বলতে এগুলা বায়ো ফার্টিলাইজার আর অর্গানিক ফার্টিলাইজার, যেটি যেটি সাধারণত দপ্তর থেকে ফ্রি অফ কস্ট কৃষকদেরকে দেওয়া হয়, যারা বেনিফিশিয়ারি থাকে, বিভিন্ন চাষবাস করে থাকে। তো আমিও ব্যাপারটা আজকে সকালে আনুমানিক সাড়ে এগারোটার দিকে আমি খবর পাই। অনারেবল এমএলএ স্যার আমাকে ফোন করে জানান এই ব্যাপার এই ব্যাপার। তো আমিও হঠাৎ করে আমি অবাক হয়ে যাই, ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। তো আমি বললাম ঠিক আছে আমি আসছি, একটু অপেক্ষা করুন। তো আমি আসলাম, দেখলাম তো সত্যি এখানে প্রায় আটান্ন বস্তা মতো আমাদের এই যেটা কৃষকদের দেওয়ার কথা ও অর্গানিক আর বায়ো ফার্টিলাইজার এখানে পাওয়া গেছে। তো এগুলো আমি তৎক্ষণাৎ এগুলো আমি সিজ করে আমার অফিসে আমি নিয়ে যাচ্ছি। এখানে থানা থেকেও লোক এসেছেন এখানে। তো এখানে এই অফিসে নেওয়ার পরে ও এখান থেকে প্রকৃত চাষি যারা আছে তাদেরকে এই, আমি বন্টন করে দেব। আর এটার পেছনে কে দায়ী, স্টোর ইনচার্জ কেন এরকম করলো, কিভাবে করলো, আহ, এটা আমি এই অফি- অফিসের তরফ থেকে আমি হায়ার হায়ার অথরিটিকে আমি জানাবো এবং যথাসম্ভব আমার আহ, তরফ থেকে আমি অ্যাকশন নেওয়ার জন্য ব্যবস্থা করব।
স্যার, এটা কার বাড়িতে পাওয়া গেছে?
আহ, এটা এই প্রাক্তন মন্ডল সভাপতি মোহনলাল মোহনলাল চাকমা বাড়িতে পাওয়া গেছে। আহ, মোহনলাল চাকমা বাড়িতে পাওয়া গেছে।
আরেকটা স্যার অভিযোগ, আপনাদের ডিপার্টমেন্ট লোকে উম, মানে বললো কি যে হাই লেভেলের নেতা বলে ওনাকে এই সারগুলো দেওয়া হয়েছে, এ বিষয়ে আপনি কি করবেন?
না না, এরকম এরকম তো বলার কথাও না, কারণ এই জিনিসগুলো তো সাধারণত কৃষকদের জন্য আছে, কৃষকদের জন্য কেনা, যাতে ফলন বাড়ে, তাদের ফলন ফলন যাতে আহ, ভালোভাবে এই, বৃদ্ধি করতে পারে। তো এসব ফ্রি অফ কস্ট যে সার- সারগুলো এস- আজকে আমরা দেখ- দেখছি এখানে, এগুলা এই টোটালি কৃষকদের জন্য, বেনিফিশিয়ারির জন্য। এগুলা আহ, কোনো পার্টি কোনো পার্টি যে কোনো পার্টি পার্টির এই, এই নেতা বা পার্টির লিডার বা মুখে দেওয়ার কথা না। আহ, যদি উনি এই, চাষবাস করে না থাকেন, যদি উনি কোনো বাগান না থাকে, আহ, এটা স্টোর ইনচার্জ যেটা বলেছে, আহ, এটা অ্যাকচুয়ালি এই ব্যাপারটা এরকম না।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার, সামনে এগ্রি সাব ডিভিশন সাব ডিভিশনের দায়িত্বে আছি। আহ, তিন বছর ধরে আমি এখানে আছি।